তপুকে আবার ফিরে পাব একথা ভুলেও ভাবিনি কোনো দিন তবু সে আবার ফিরে এসেছে আমাদের মাঝে ভাবতে অবাক লাগে চার বছর আগে যাকে হাইকোর্টের মোড়ে শেষবারের মতো দেখেছিলাম যাকে জীবনে আর দেখবো বলে স্বপ্নও কল্পনা করিনি সেই তপু ফিরে এসেছে ও ফিরে আসার পর থেকে আমরা সবাই যেন কেমন একটু উদ্বিগ্ন হয়ে পড়েছি রাতে ভালো ঘুম হয় না যদিও একটু আচর আসে তবু অন্ধকারে হঠাৎ ওর দিকে চোখ পড়লে গা হাত পা শিউরে ওঠে হয়ে হয়ে জ্বর যায় লেপের নিচে দেহটা ঠক করে কাঁপে দিনের বেলা ওকে ঘিরে আমরা ছোটোখাটো জটলা পাকাই খবর পেয়ে অনেকেই দেখতে আসে ওকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে ওরা আমরা যে অবাক হই না তা নয় আমাদের চোখেও বিস্ময়ে জাগে দু বছর ও আমাদের সাথে ছিল ওর শ্বাস প্রশ্বাসের খবরও আমরা রাখতাম সত্যি কি কাণ্ড অবাকাণ্ড দেহতো কে বলবে যে এই আমাদের তপু ওকে চেনাই যায় না ওর মাকে ডাকো আমি হলফ করে বলতে পারি ওর মাও চিনতে পারবে না ওকে চিনবে কী করে জটলার এক পাশ থেকে রাহাত নিজের মতো বলে চেনার কোনো উপায় থাকলে তো চিনবে এ অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না বলে সে একটা দীর্ঘশ্বাস ছাড়ে আমরাও কেমন যেন আনমনা হয়ে পড়ি ক্ষণিকের জন্য অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে কাল সকালে রাহাতকে পাঠিয়েছিলাম তপুর মা আর বউকে খবর দেওয়ার জন্য সারাদিন এখানে সেখানে পই পই করে ঘুরে বিকেলে যখন রাহাত ফিরে এসে খবর দিল ওদের কাউকেই পাওয়া যায়নি তখন রীতিমতো ভাবনায় পড়লাম আমরা এখন কি করা যায় বলতো ওদের একজনকেও পাওয়া গেল না আমি চোখ তুলে তাকালাম রাহাতের দিকে বিছানার উপর থপাস করে বসে পড়ে রাহাত বলল ওর মা মারা গেছে মারা গেছে আহা সেবার এখানে গড়াগড়ি দিয়ে কি কান্না কাটি না তপুর জন্য কেঁদেছিলেন তিনি ওর কান্না দেখে আমার নিজের চোখে পানি এসে গিয়েছিল আর বউটার খবর ওর কথা বলো না আর রাহাত মুখ পাকালো অন্য আরেক জায়গায় বিয়ে করেছে সে এর মধ্যে বিয়ে করে ফেললো মেয়েটা তপু ওকে কত যে ভালোবাসত নাজিম বিড় করে বলে উঠলো চাপার্শ্বর শানু বলল। বিয়ে করবো না তো কি সারা জীবন বিধবা হয়ে থাকবে নাকি মেয়েটা বলে তপুর দিকে তাকালো সেন আমরাও দৃষ্টি ফিরিয়ে আনলাম ওর ওপর সত্যি কে বলবে এ চার বছর আগেকার সেই তপু যার মুখে এক ঝুলো খাসি আঠার মতো লেগে থাকতো সবসময় তার দিকে তাকাতে ভয়ে আমার রক্ত হিম হয়ে আসে কেন দুবছর সে আমাদের সাথে ছিল আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত তপু ছিল আমাদের মাঝে সবার চাইতে ছোট কিন্তু বয়সে ছোট্ট হলে কি হবে ওই ছিল একমাত্র বিবাহিত কলেজে ভর্তি হবার বছরখানেক পরে রেণুকে বিয়ে করে তপু সম্পর্কে মেয়েটা আত্মীয়া হতো ওর দোহারা গরম ছিপছিপে কটি আপেল রঙের মেয়েটা প্রায়ই ওর সাথে দেখা করতে আসতো এখানে ও এলে আমরা চাঁদা তুলে চার মিষ্টি এনে খেতাম আর গল্প বুজবে মেতে উঠতাম রীতিমতো তপু ছিল গল্পের রাজা যেমন হাসতে পারতো ছেলেটা তেমনি গল্প করার ব্যাপারেও ছিল উস্তাদ যখন ও গল্প শুরু করত তখন কাউকে কথা বলার সুযোগ দিত না সেই যে লোকটার কথা তোমাদের বলেছিলাম না সেদিন সেই হোতকা মোটা লোকটা ক্যাপিটালে যার সাথে আলাপ হয়েছিল ওই যে লোকটা বলেছিল সে বার্নটস্য হবে পশুরাতে মারা গেছে একটা ছেঁকরা গাড়ির তলায় পড়ে আর সেই মেয়েটা যে ওকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল ও মারা যাবার পরের দিন এক বিলেতি সাহেবের সাথে পালিয়ে গেছে রুনি মেয়েটার খবর জানতো সে কি রুনিকে চিনতে পারছো না শহরে সেরা না চেয়েছিল। আজকাল অবশ্য রাজনীতি করছে সেদিন দেখালো রাস্তায় আগে তো পাটকাটি ছিল এখন বেশ মোটা সোটা হয়েছে দেখা হতেই দেখা হতেই রেস্তোরাঁয় নিয়ে খাওয়ালো বিয়ে করেছি শুনে জিজ্ঞাসা করলো বউ থাকতে কেমন এবার তুমি এসো ও কথা বলতে শুরু করলে যেন আর ফুরাতে চান না রাহাত থামিয়ে দিতে চেষ্টা করতো ওকে রেনু বলতো আর বলবেন না এত বকতে পারে বলে সে বিরক্তিতে না লজ্জায় লাল হয়ে উঠত তবু থামতো না তবু একগাল হাসি ছড়িয়ে আবার পরম্পরাহীন কথা তুবি ছোট সে থাকে অন্যের কথা যখন তোমরা শুনতে চাও না নিজের কথাই বলি ভাবছি ডাক্তারিটা পাশ করতে পারলে এ শহরে আর থাকবো না গায়ে চলে যাব ছোট্ট একটা ঘর বাঁধব সেখানে আর তোমরা দেখো আমার ঘরে কোনো চাকজমক থাকবে না একেবারে সাধারণ হ্যাঁ একটা ছোট্ট ডিসপেন্সারি আর কিছু না মাঝে মাঝে এমনি স্বপ্ন দেখায় অভ্যস্ত ছিল তবু এককালে মিলিটারিতে যাবার শখ ছিল ওর কিন্তু বরাত মন্দ ছিল জন্মক্ষোড়া ডান পা থেকে বা পাটা ইঞ্চি দুয়েক ছোট ছিল ওর তবে বা জুতোর হিলটা একটু উঁচু করে তৈরি করায় দূর থেকে ওর খুঁড়ি খুঁড়িয়ে চলাটা চোখে পড়ত না সবার আমাদের জীবনটাই ছিল যান্ত্রিক কাক টাকা ভরে বিছানা ছেড়ে উঠতাম আমরা তপু তো সবার আগে ও জায়গা তো আমাদের দুজনকে ওঠো ভোর হয়ে গেছে দেখছ না অমন মশের মতো ঘুমোচ্ছ কেন ওঠো গায়ের উপর থেকে লেপটা টেনে ফেলে দিয়ে জোর করে আমাদের ঘুম ভাঙাত তপু মাথার কাছে জানলাটা খুলে দিয়ে বলত দেখো বাইরে কেমন মিষ্টি রোদ উঠেছে আর ঘুমিও না ওঠো আমাদের ঘুম ভাঙিয়ে নিজ হাতে চা তৈরি করতো তপু চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে আমরা বই খুলে বসতাম তারপর দশটা নাগাদ স্নানাহার সেরে ক্লাসে যেতাম আমরা বিকেলটা কাটতো বেশ আমোদ ফুর্তিতে কোনো দিন স্কার্টনে বেড়াতে যেতাম আমরা কোনো দিন বুড়িগঙ্গার ওপারে আর যেদিন রেনু আমাদের সাথে থাকতো সেদিন আজিমপুরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দুর্গায়ের ভেতর হারিয়ে যেতাম আমরা রেনু মাঝে মাঝে আমাদের জন্য ডালমুট ভেজে আন্ত বাসা থেকে গেহ পথে হাঁটতে হাঁটতে মুড়মুড় করে ডালমুট মুঠ আমরা মামলা তোপু বলত দেখো রাহাত আমার মাঝে মাঝে কী মনে হয় জানো কি এই যে আঁকা বাঁকা লাল পথ এ পথের যদি শেষ না হতো কোনো দিন অনন্তকাল ধরে যদি এমনি এমনি চলতে পারতাম আমরা এ তুমি আবার কবি হলে কবি থেকে রজুরা কুচকে হঠাৎ প্রশ্ন প্রশ্ন করত রাহাত না না কবি হতে যাব কেন স্তুতু কর বলতে তপু তবু কেন যেন মনে হয় স্বপ্নালো চোখের স্বপ্ন নাট্যদার আমরা ছিলাম তিনজন আমি তপু আর রাহাত দিনগুলো বেশ কাটছিল আমাদের কিন্তু অপসার ছেদ পড়ল হোস্টেলের বাইরে সবুজ ছড়ানো মাঠটাতে অগুণিত লোকের ভিড় জমেছিল সেদিন ভোর হতে ক্রুদ্ধ ছেলে বুড়েরা এসে জমায়েত হয়েছিল সেখানে কারো হাতে প্ল্যাকার্ড কারো হাতে স্লোগান দেবার চুঙ্গ আবার কারো হাতে লম্বা লাঠিটাই ছোলানো কয়েকটা রক্তাক্ত জামা তোরজনী দিয়ে ওরা জামাগুলো দেখাচ্ছিল আর শুকনো ঠোঁট নেড়ে এলোমেলো কি যেন বলছিল নিজেদের মধ্যে তপু হাত ধরে টান দিল আমায় এসো কোথায় কেন ওদের সাথে যে দেখি সমুদ্র গভীর জনতায় ধীরে ধীরে চলতে শুরু করেছে এসো চলো আমরা মিছিলে পা বাড়লাম একটু পরে পেছন ফিরে দেখি রেনু হাঁপাতে হাঁপাতে আমাদের দিকে ছুটে আসছে যা ভেবেছিলাম দৌড়ে এসে তপুর হাত চেপে ধরলো রেণু কোথায় যাচ্ছ তুমি বাড়ি চলো পাগল নাকি তপু হাতটা ছাড়িয়ে নিলো তারপর বললো তুমিও চলো না আমাদের সাথে না আমি যাব না বাড়ি চলো রেনু আবার হাত ধরলো কী বাজে বকছেন হাত জেগে উঠলো এবার বাড়ি যেতে হয় আপনি যান ও যাবে না মুখটা ঘুরিয়ে রাহাতের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে পলক তাকালো রেণু তারপর কাদো কাদো গলায় বলল দুহাই তোমার বাড়ি চলো না কাঁদছেন বললাম তো যেতে পারবো না যাও হাতটা আবার ছাড়া নিল তবু রেণুর করুণ মুখের দিকে তাকে মা হলো বললাম কি ব্যাপার আপনি এমন করছেন কেন ভয়ের কিছু নেই আপনি বাড়ি যান কিছুক্ষণ ইতস্তত করে টলটলে চোখ নিয়ে আবার ফিরে গেল রেনু মিছিলটা তখন মেডিকেলের গেট বেরিয়ে কার্জন হলের কাছাকাছি এসে গেছে তিনজন আমরা পাশাপাশি হাঁটছিলাম রাহাক স্লোগান দিচ্ছিল আর তপুর হাতে ছিল একটি মস্ত প্ল্যাকার্ড তার উপর লাল কালিতে রাষ্ট্র রাষ্ট্রভাষা বাংলা চাই মিছিলটা হাইকোর্টের মোড়ে পৌঁছাতে অকসাতে আমাদের সামনে লোকগুলো চিৎকার করে পালাতে লাগলো চারপাশে ব্যাপারটা কি বুঝবার আগেই দেখি প্ল্যাকার্ড সহ মাটিতে লুটিয়ে পড়েছে তপু কপালে ঠিক মাঝখানটাই গোল একটা গর্ত আর সেই গর্ত দিয়ে নির্ঝড়ের মতো রক্ত ঝরছে তার তপু রাহাত আর্তনাদ করে উঠল আমি তখন বিমুরের মতো দাঁড়িয়েছিলাম দুজন মিলিটারি ছুটে এসে তপুর মৃতদেহটা তুলে নিয়ে গেলো আমাদের সামনে থেকে আমরা এতটুকুও নড়লাম না বাধা দিতে পারলাম না দেহটা যেন বরফের মতো জমে গিয়েছিল তারপর আমিও ফিরে আস্তে আস্তে চিৎকার করে উঠলাম রাহাত পালাও কোথায় হয়তোবাক হয়ে আমার দিকে তাকালো রাহাত তারপর উভয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলাম আমরা ইউনিভার্সিটির দিকে সে রাতে তপুর মা এসে গড়াগড়ে দিয়ে কেঁদেছিলেন এখানে রেনু এসেছিল প্রিণ চোপচুরা দিয়ে অশ্রুর ফড়া নেমেছিল তার কিন্তু আমাদের দিকে একবারেও তাকে নিষে একটা কথাও আমাদের সাথে বলেনি রেনু রাহাত শুধু আমার কানে ফিস ফিস করে বলেছিল তপু না আমি মরলেই ভালো হতো কি অবাক কাণ্ড দেখতো পাশাপাশি ছিলাম আমরা অথচ আমাদের কিছু হলো না গুলি লাগলো কিনা না তপুর কপালে কি অবাক কাণ্ড দেখতো তারপর চারটে বছর কেটে গেছে চার বছর পর তপুকে ফিরে পাবো একথা ভুলেও ভাবিনি কোনোদিন তোপু মারা যাবার পর রেনু এসে একদিন মালপত্রগুলো সব নিয়ে গেল ওর দুটো স্যুটকেস একটা বয়ের ট্রাঙ্ক আর একটা পেডিং সেদিনও মুখ ভার ছিল ওর কথা বলিনি আমাদের সাথে শুধু রাহাতের দিকে এক পলক তাকে জিজ্ঞাসা করেছিল ওর একটা গরম করছিল না কোটটা কোথায় ও ওটা আমার স্যুটকেসে ধীরে কোটটা বের করে দিয়েছিল রাহাত এরপর দিন কয়েক তপুর সিটটা খালি পড়েছিল মাঝে মাঝে রাত শেষ হয়ে এলে আমাদের মনে হতো কে যেন গায়ে হাত দিয়ে ডাকছে আমাদের উঠো আর ঘুমিও না উঠো চোখ মেলে কাউকে দেখতে পেতাম না শুধু ওর শূন্য বিছানার দিকে তাকে মনটা ব্যথায় ভরে উঠত তারপর একদিন তপু সিটে নতুন ছেলে এলো একটা সে ছেলেটা বছর দিনে ছিল তারপর এলো আরেকজন আমাদের নতুন রুমেট বেশ শাশি খুশি মুখ ভরা সেদিন সকালে বিছানায় বসে অ্যানাটমির পাতা উঠাচ্ছিল সে তার চৌকির নিচে একটা ঝুড়িতে রাখা স্ক্যালিটনের স্কালটা বের করে দেখছিল আর বইয়ের সাথে মিলিয়ে পড়ছিলো সে তারপর এক সময় হঠাৎ রাহাতের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো রাহাত সাহেব একটু দেখুন তো আমার স্কালের কপালের মাঝখানটায় একটা গর্ত কেন কী বললে চমকে উঠে উগুয় তাকালাম ওর দিকে রাহাত উঠে গিয়ে স্কালটা তুলে নিল হাতে ঝুঁকে পড়ে সে দেখতে লাগলো অবাক হয়ে হ্যাঁ কপালের মাঝখানটায় গোল একটা ফুটো রাহাত তাকালো আমার দিকে ওর চোখের ভাষায় বুঝতে ভুল হলো না আমার ভিড় করে বললাম বা পায়ের হাড়টা দু ইঞ্চি ছোট ছিল কথাটা শেষ না হতেই ঝুড়ি থেকে হাড়গুলো তুলে নিল রাহাত হাত ঠক ঠকঠক করে কাঁদছিল একটুপুর একটু পর উত্তেজিত গলায় চিৎকার করে বলল বা পায়ের টিগ্রাফি গুলাটা দু ইঞ্চি ছোটো দেখো দেখো উত্তেজনায় আমিও কাঁদছিলাম ক্ষণকাল পরে কালটা ধুয়াতে তুলে ধরে রা হাত তপু বলতে গিয়ে গলাটা ধরে এলো